আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের বার্ষিক পরীক্ষা 2025-এর বাংলা প্রথম পত্রের এমন একটি প্রশ্ন দেখাচ্ছি, যে প্রশ্ন থেকে প্রায় সকল স্কুলে কিন্তু ইতিমধ্যে পরীক্ষার মধ্যে আসতেছে এবং তোমাদের হচ্ছে যারা 20 তারিখ বা 22 তারিখ 23 তারিখ থেকে পরীক্ষা দিতেছ তোমাদের কিন্তু আসবে, ঠিক আছে? তো এখানে যে প্রশ্নটি দেখাচ্ছি এই প্রশ্নের একের সাথে উত্তরগুলো তোমাদেরকে দিয়ে দিব, যাতে করে তোমাদের হচ্ছে শিখতে সুবিধা হয় এবং এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, এটা কেউ অবহেলা করবে না এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সবাই দেখবে, ঠিক আছে? তো এখানে দেখো তোমাদের বাংলায় প্রথম 30টি এমসিকিউ দিতে হবে। তো 30টি এমসিকিউ দিতে পারলে তো হচ্ছে তুমি 30 নাম্বার পাবে। তো এখানে দেখো প্রথম যে প্রশ্নটি করা হয়েছে 1 নম্বরে, আব্দুল্লাহ আল মুতির জন্ম কোন জেলায়? ঠিক আছে, গ নাম্বার সিরাজগঞ্জ। সকালে ও সন্ধ্যায় সূর্যের আলো কিভাবে হাওয়ার স্তর ফুঁড়ে পৃথিবীতে আসে? খ নাম্বার, অর্থাৎ তের ছায়া ভাবে, তাই না? তেরছা ভাবে আর কি। আচ্ছা, আকাশের রং বিভিন্ন রকম হওয়ার কারণ হলো, এখানে কি হবে? খ নাম্বার বায়ুমণ্ডল, তাই না? আচ্ছা, এখানে দেখো একটা উদ্দীপক দেওয়া আছে, পরের কারণে স্বার্থ দিয়া বলি এ জীবন মন সকলি দাও, তার মতো সুখ কোথাও কি আছে, আপনার কথা বলিয়া যাও। উদ্দীপকে এই কবিতাটি কোন জীবন অর্থাৎ জীবন দর্শন ছিল? তো এখানে তোমাদের উত্তরটা হবে ক নাম্বার, ঠিক আছে, মাদার তেরেসা। আর 5 নম্বর উত্তরটা হচ্ছে গ নাম্বার হবে, মানে তিনটাই আনসার হবে। আচ্ছা, বাকি যে প্রশ্নগুলো রয়েছে এমসিকিউ, ঠিক আছে, তোমরা প্রশ্নগুলো দেখে নাও, এখান থেকে সবগুলো আনসার হচ্ছে আমরা নিচে দিয়ে দিচ্ছি, তো সেগুলো হচ্ছে তোমরা খাতার মধ্যে তুলে নিবে সবাই, ঠিক আছে? তো যা হোক, এখানে তোমাদের সবগুলো উত্তর কিন্তু নিচে দেওয়া দিয়ে দিব আর কি, বা দেওয়া আছে। হুমায়ুন আজাদ কোথায় মৃত্যুবরণ করেন, ঠিক আছে, 25 নাম্বার। তো সবগুলো উত্তর কিন্তু আমরা এখানে নিচে থেকে দেখব। এই যে দেখো নিচে কিন্তু দেওয়া আছে, একটু আগে যেটা বলেছিলাম 1-এর গ, 2-এর খ, 3-এর খ, 4-এর ক, 5-এর গ নাম্বার আনসার হবে, 6-এর ক, 7-এর খ নাম্বার, ঠিক আছে, 8-এর গ নাম্বার, এবং গ নাম্বার মানে হচ্ছে এটা সকলের। আচ্ছা, 9-এর হচ্ছে গ নাম্বার, গ নাম্বার কোনটা? শেষেরটা, খাদি পোড়ামাটি। এরপর দেখো 10 নাম্বার হচ্ছে তোমাদের হচ্ছে ক, 11-র গ, 12-র হচ্ছে খ, 13-র গ, ঠিক আছে, 14-র গ, 15-র ক, 16-র হচ্ছে খ, খ নাম্বার কোনটা? এই যেটা 1 এবং 3 এ দুটো মিলে আনসার হবে। 17-র ক, 17-র ক মানে হচ্ছে এটি হচ্ছে কচি ও কাঁচা হবে ক নাম্বার। 18-র হচ্ছে গ, এই যেটা হবে 18-র বৃষ্টি, তাই না? এবং 19-এর কোনটি হবে গ, তার মানে এটি হচ্ছে শ্যামা পাখি হবে। আচ্ছা, 19-এর গ, ঠিক আছে, শেষেরটা আর কি। তো বাকিগুলো এখানে থেকে খাতার মধ্যে হচ্ছে লিখে নাও, ঠিক আছে, এগুলো হচ্ছে খাতার মধ্যে লিখে নাও। আর যে প্রশ্নগুলো দেখালাম এই প্রশ্নগুলো হচ্ছে তোমরা পড়বা, দেন হচ্ছে আনসারগুলো হচ্ছে নিজে নিজে করবা, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে আমরা সৃজনশীলে চলে আসবো। তো সৃজনশীলে হচ্ছে তোমাদের 5টি সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে হবে, 50 নাম্বার। তো এখানে দেখো গদ্য অংশ বা গল্পের অংশ থেকে কিছু সৃজনশীল থাকবে। তো এখানে তোমাদের যেটি দেওয়া আছে সৃজনশীলে, আচ্ছা, আগেকার দিনে মানুষ জানতো না যে গাছেরও প্রাণ আছে। বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু এ বিষয়ে ব্যাপক গবেষণা করে প্রমাণ করে যে গাছের প্রাণ আছে। তিনি দেখিয়েছেন যে উদ্ভিদ ও প্রাণীর জীবনের মাঝে অনেক মিল বিদ্যমান। তার আবিষ্কারের মধ্যে গাছ বেড়ে ওঠা এবং মাপার যন্ত্র অর্থাৎ ক্রিস্টোগ্রাফ এবং গাছের দেহের উত্তেজনার বেগ মাপার সমতল তুরলিপি যন্ত্র অন্যতম। ক নাম্বার বলছে, দেখো সৃজনশীল প্রশ্নের মধ্যে ছোট মাপের অর্থাৎ ঢেউগুলোকে আমরা কি হিসাবে দেখি? খ, দূরদেশের সঙ্গে যোগাযোগ অনেক সহজ হয়েছে কেন? গ, উদ্দীপকের কোন দিকটি আকাশ প্রবন্ধে প্রতিনিধিত্ব করছে ব্যাখ্যা করো। গ, বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু আকাশ প্রবন্ধের প্রাবন্ধিক উভয়ের সত্য উদ্ঘাটনের ক্ষেত্রে যৌক্তিক প্রমাণ উপস্থাপন সক্ষম হয়েছে, বিশ্লেষণ করো। এরপর দেখো 2 নম্বর সৃজনশীলটি, মানব সেবার ইতিহাসে অর্থাৎ ফ্লোরেন্স নাইটিঙ্গেল এক অনন্য নাম। ব্যক্তিগত সুখ স্বাচ্ছন্দ্যের কথা না ভেবে সারা জীবন তিনি অসুস্থ মানুষের সেবা করে লেডি উইথ the lamp নামে পরিচিত লাভ করেন। তার এই নিঃস্বার্থ সেবার ব্রতই তাকে অমর করে রেখেছে। ক নম্বর প্রশ্ন করছে, মাদার তেরেসার পারিবারিক নাম কি? মাদার তেরেসা কিভাবে কুষ্ঠরোগীদের সেবা করতেন? উদ্দীপকে সেবাপরায়ণতা দিকটির সাথে মাদার তেরেসা প্রবন্ধের সাদৃশ্য বর্ণনা করো। গ নাম্বার, মহৎ কাজ মানুষকে চিরদিন অমর করে রাখে, উদ্দীপক ও মাদার তেরেসা গল্পের আলোকে বিশ্লেষণ করো। আচ্ছা, এরপরে হচ্ছে 3 নাম্বার সৃজনশীলটা পড়বা এবং ক নাম্বার বলছে ঐতিহ্য কি বা আমাদের গ্রামের ঘরে ঘরে তৈরি শিখা, হাত পাকা, ফুলপিঠা মোটেই অবহেলার জিনিস নয় কেন? এখানে বাকি প্রশ্নগুলো রয়েছে, এগুলো দেখতে পারো। এবং 4 নাম্বার সৃজনশীলটা পড়বা, এখানে ভালোভাবে পড়ার পরে দেন হচ্ছে এখানে ক নাম্বার বলছে হাজার বছর আগে সব মেয়েই কি পরত সাধারণত বা সাধারণের পরত কাঠের খরম কথাটি বুঝিয়ে দাও, ঠিক আছে। তো এখানে বাকিগুলো রয়েছে সেগুলো হচ্ছে দেখবা। এরপর হচ্ছে আমাদের কবিতা অংশ থেকে কিছু সৃজনশীল দিতে হবে, যেমন উজান দেশের মাঝি বাইদন বাটির দেশে যাও, বাজানের কই খবর দেখা যদি পাও। খিয়া শব্দটির অর্থ কি? আসুক এবার বর্ষা কথাটি ব্যঙ্গ কেন বলেছে ব্যাখ্যা করো। উদ্দীপকের সঙ্গে চিঠিবিলি ছড়ার কোন দিকটি সাদৃশ্যপূর্ণ ব্যাখ্যা করো। উদ্দীপকটি চিঠিবিলি ছড়ার সামান্য দৃশ্য তুলে ধরলেও তার সার্বিক চিত্রকে ধারণ করতে পারেনি, মন্তব্যটি বিশ্লেষণ করো। 6 নম্বর, গড়াই নদীর তীরে কুটির খানিরে লতাপাতা ফুল মায়াই রয়েছে ঘিরে, ঠিক আছে। এবং বাতাসে হেলিয়া আলোতে খেলিয়া সন্ধ্যা সকালে ফুটি উঠানের কোণে বুনো ফুলকলি হেসে হয় কোটি কোটি। এবং মাসানের পরে সিম লতা আর লাউ কুমড়ার জার আড়াআড়ি করে দোলাই দোলাই ফুল ফল যত বা যার। আচ্ছা, ক নম্বর, কর্ণফুলী পত্রিকার সম্পাদক কে ছিলেন? এবং জিম দ্বারা এই সমস্ত শহর ব্যাখ্যা করো। উদ্দীপকে পাখির কাছে ফুলের কাছে কবিতার কোন দিকটি ফুটে উঠেছে? উদ্দীপকের সঙ্গে আলোচ্য কবিতার মূল বা পার্থক্য রয়েছে, মন্তব্যটি বিশ্বাস করো। আচ্ছা, এরপরে 7 নম্বর সৃজনশীলটা দেখতে পাচ্ছ। এই 7 নম্বর সৃজনশীল ক নম্বর যেখানে বলছে ঘুঘু কখন ডাকে বা ফুর্তি দাও ছুটতে দাও, এই কথাগুলো দ্বারা কবি কি বোঝাতে চেয়েছেন? উদ্দীপকের সঙ্গে বাঁচতে দাও কবিতার মিলের ক্ষেত্রে নির্ণয় করো, ঠিক আছে। এবং উদ্দীপকে রোহানের আক্ষেপ ও বাঁচতে দাও কবিতার আহ্বান একই সূত্রে গাঁজা মন্ত্রটি যৌক্তিকতা বিশ্লেষণ করো। তারপর 8 নম্বর সৃজনশীল দেখতে পাচ্ছ, 8টি সৃজনশীল দেওয়া থাকবে, এখান থেকে যে কোনো 5টি প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে, ঠিক আছে। তো তারপর হচ্ছে আনন্দ পাঠ থেকে তোমাদের কিছু প্রশ্ন থাকবে, এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে। এই প্রশ্নগুলো হচ্ছে তোমরা পড়ে দেন হচ্ছে পরীক্ষা দিতে যাও, ঠিক আছে। এই প্রশ্ন থেকেই মোটামুটি সবগুলো স্কুলে কিন্তু কমন পড়তেছে। তো মোটামুটি এই ছিল, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর তোমাদের অন্যান্য সাবজেক্টের যে প্রশ্ন একই সাথে সমাধান সেগুলো কিন্তু দেওয়া হচ্ছে প্রত্যেকটা কাজে। যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এবং সামনে তোমরা যখন ক্লাস 7 উঠবে তোমাদের সমস্ত বইয়ের যে সমাধান বা হচ্ছে সমস্ত কিছু এখানে কিন্তু এই চ্যানেলে পেয়ে যাবা, ঠিক আছে। কাজের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।